এই গাছটি আপনারা যদি কোথাও দেখতে পান তাহলে কোনো কিছু না ভেবেই সঙ্গে সঙ্গে গাছটিকে তুলে আপনারা আপনাদের বাড়িতে নিয়ে চলে আসুন। হ্যাঁ বন্ধুরা, এই গাছটিকে বা এই গাছের শিকড়টিকে কোটি কোটি মানুষেরা চারিদিকে হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছেন। বন্ধুরা, গাছটি হলো কালো ধুতরা ফুলের গাছ। এই কালো ধুতরা ফুলের গাছটি যদি আপনারা কোথাও দেখতে পান তাহলে সঙ্গে সঙ্গে তুলে আনবেন আপনারা আপনাদের বাড়িতে। এমনিতেই এই শ্রাবণ মাসকে বলা হয়ে থাকে বাংলার 12 মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি মাস। বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে যদি আপনারা এই কালো ধুতরা ফুলের গাছটি বাড়িতে নিয়ে এসে লাগাতে পারেন তাহলে স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ লাভ করবেন এবং তার আশীর্বাদে আপনাদের সমস্ত সমস্যা থেকে আপনারা মুক্তি লাভের পথ খুঁজে পাবেন। স্বয়ং দেবাদিদেব মহাদেব আপনাদের জীবনের সমস্ত রকমের সমস্যাগুলিকে সমাধানের পথ বলে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এই শ্রাবণ মাসে আপনাদের বাড়িতে এই গাছটি লাগানোর ফলে আপনাদের বাড়ির সমস্ত রকমের অশুভ শক্তিগুলি নষ্ট হতে শুরু করবে এবং আপনাদের বাড়িতে থাকা বাস্তুদোষও কেটে যাবে। ভগবান ভোলানাথের আশীর্বাদ আপনাদের সংসারের ওপর সর্বদা বজায় থাকবে। এর পাশাপাশি আপনারা মা লক্ষ্মীরও আশীর্বাদ লাভ করে থাকবেন। তাই বন্ধুরা, এই গাছটি হলো কালো ধুতরা ফুলের গাছ। এই কালো ধুতরা ফুলের গাছটি যদি আপনারা কোথাও দেখতে পান তাহলে সঙ্গে সঙ্গে তুলে নেবেন। এর ফলে আপনারা থাকতে পারবেন রাজার হালে। বন্ধুরা, স্বয়ং মহাদেব বলেছেন সকল কষ্টের এটি কিন্তু সমাধান। বন্ধুরা, এই কালো ধুতরা ফুল কিন্তু মহাদেবের খুবই পছন্দের একটি ফুল। তার কানে সর্বদাই দেখতে পাবেন এই কালো ধুতরা ফুল। এই ফুল কিন্তু তিন ধরনের দেখতে পাওয়া যায়। এক ধরনের একটু সাদা মতো, আরেক ধরনের একটু ধূসর রঙের হয়ে থাকে, আর এক ধরনের হয় সাদার মধ্যে কালো কালো। বন্ধুরা, ফুলটা না সাদা না কালো এমন ধরনের হয়ে থাকে। এই কালো রঙের ধুতরা ফুলেরই গাছ বা শিকড়ের ব্যবহারের কথাই আপনাদের জানাবো।
এই কালো ধুতরা গাছের শিকড় আপনারা কিভাবে ব্যবহার করে আপনাদের জীবনের সমস্ত রকমের দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, ব্যর্থতা, রোগ ব্যাধি, গ্রহদোষ, বাস্তুদোষ সমস্ত কিছুর মহাদেবের আশীর্বাদে দূর হয়ে যাবে। বন্ধুরা, শাস্ত্রমতে এই কালো ধুতরা ফুলকে স্বয়ং দেবাদিদেব মহাদেব বলেই মানা হয়, কারণ মহাদেবের অতি পছন্দের ফুল এই কালো ধুতরা ফুল। এই ফুল মহাদেবের প্রিয় তো আছেই, কিন্তু এছাড়াও শনি মহারাজের ও মা কালীরও এই ফুল খুব প্রিয় ফুল। বন্ধুরা, এই কালো ধুতরা গাছের শিকড় যদি আপনারা আপনাদের শরীরে ধারণ করেন, তাহলে আপনার জন্মকুণ্ডলিতে থাকা দুর্বল শুক্র গ্রহ অত্যন্ত শক্তিশালী হয়ে শুভ ফল দিতে শুরু করবে। কারণ এই শুক্র গ্রহ এমনই একটি গ্রহ যা কিনা সৌন্দর্য, ভোগ, বিলাসিতা, কামনা, বাসনা এই সব জিনিসগুলিকে ইন্ডিকেট করে। যদি বন্ধুরা কারো জন্মকুণ্ডলিতে এই শুক্র গ্রহ খারাপ থাকে, তারা কিন্তু অবশ্যই এই কালো ধুতরা গাছের শিকড় আপনাদের শরীরে ধারণ করবেন। এর ফলে বন্ধুরা আপনারা সুনিশ্চিতভাবেই এর ফল লাভ করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, যাদের বর্তমান সময়ে শনির সাড়ে সাতি বা ঢাইয়া চলছে বা শনিদেবের কুদৃষ্টি যাদের জন্মকুণ্ডলিতে আছে, এছাড়াও যারা শনির সাড়ে সাতির মধ্যে পড়তে চলেছেন, তারাও যদি এই কালো ধুতরা গাছের শিকড় নিজেদের শরীরে ধারণ করেন, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। আর এটা করার জন্য আপনাদেরকে একটা টাকাও খরচ করতে হবে না বা কোনো জ্যোতিষীর কাছেও যেতে হবে না বা দামি দামি গ্রহরত্ন আপনাদের ধারণ করতে হবে না। আপনারা যদি নিজেদের মনের বিশ্বাস নিয়ে এই গাছের শিকড় একবার আপনাদের শরীরে ধারণ করেন, তাহলে আপনাদের আর পিছনে ফেলে আসা দুঃখ কষ্টের দিনগুলির কথা ভাবতে হবে না। হ্যাঁ বন্ধুরা, আবার অনেকে জন্মকুণ্ডলিতে পাপ গ্রহ থাকে, যেমন রাহু, কেতু, এই সব গ্রহ কিন্তু শান্ত হয়ে যায়।
এমনকি যাদের পিতৃদোষ রয়েছে, রাতে ঘুমিয়ে ঘুমিয়ে খারাপ স্বপ্ন দেখছেন, মানে স্বপ্ন দোষ রয়েছে, যাদের ঘরে অর্থ থাকছে না, হাওয়া কাজ হয়েও হচ্ছে না, সংসারে আয় উন্নতি একদমই নেই ও অর্থকে সঞ্চয় করতে পারছে না। অর্থ সঞ্চয় মানেই আপনি বড়লোক হতে পারবেন। আর যদি অর্থ সঞ্চয় না করতে পারেন তাহলে আপনি বড়লোক আর হতে পারলেন না। তাই বন্ধুরা, এই সমস্ত রকমের সমস্যা যারা ভুগছেন তারা অবশ্যই এই শিকড়টি ধারণ করুন। এছাড়াও বন্ধুরা, যারা ভূত প্রেতের ভয় পায় ও রাতে ভূত প্রেতের স্বপ্ন দেখে থাকেন, অনেকে এমনও হয় যে তার আশেপাশে কেউ ঘোরাফেরা করছে বা পিছনে পিছনে কেউ তার সাথে হাঁটছে, সেক্ষেত্রে তারা যে কোনো শনিবার দিন বা মঙ্গলবার দিন এই কালো ধুতরা গাছের শিকড়টি এক টুকরো কালো কাপড় নেবেন, তার মধ্যে শিকড়টি বেঁধে নিয়ে তারপর ধারণ করবেন। কেউ যদি গলায় পরতে চান তো গলায় পরবেন, বা কেউ যদি হাতে ধারণ করতে চান হাতে ধারণ করবেন। আপনারা আপনাদের সুবিধা মতন অঙ্গে এই শিকড়টি ধারণ করবেন। এছাড়াও বন্ধুরা, এই শিকড়টি ধারণ করার ফলে মানসিক দুশ্চিন্তা থেকেও রেহাই পেতে পারেন। এমন অনেক মানুষই আছেন যারা একটুতেই ভেঙে পড়েন, সারাদিন দুশ্চিন্তা করে করে শরীর ক্লান্ত হয়ে পড়ে, কাজকর্মে মন বসে না। সেই সব মানুষেরাও কিন্তু এই একই নিয়মে কালো ধুতরা গাছের শিকড় শনিবার দিন তাদের শরীরে ধারণ করতে পারেন। এছাড়া ছোট বাচ্চাদের ও অনেক ছেলে মেয়েদের ওপর কুনজর লাগে, অর্থাৎ নজর দোষ লেগে থাকে, তাহলেও কিন্তু এই নিয়মেই শিকড়টিকে তারা ধারণ করতে পারেন। আবার বন্ধুরা, যাদের বাড়ির ওপরে হিংসার কুপ্রভাব বা শত্রু রয়েছে, গুপ্ত শত্রু রয়েছে, সে যেসব বাড়ির সদস্যরা একটু বেশি রোজগার করেন তাদের ওপর অনেকে হিংসা করে থাকেন, শত্রুতা করেন, এমন মানুষেরাও কিন্তু এই কালো ধুতরা শিকড় ধারণ করতে পারেন। বন্ধুরা, এবারে জানাবো এই শিকড়টি আপনারা কিভাবে সংগ্রহ করবেন ও কখন সংগ্রহ করবেন ও শিকড়টিকে কিভাবে অভিমন্ত্রিত করে নেবেন। বন্ধুরা, অনেক সময় তাবিজ, রত্ন, পাথর এইসব জিনিসগুলো কিন্তু ফলস মানে নকল হয়ে থাকে। দেখুন, আপনারা যে কারোর কাছ থেকে এই তাবিজ বা রত্নগুলি টাকা খরচ করে নিয়ে নিচ্ছেন, কিন্তু আপনারা জানেন না যে এই জিনিসগুলি সঠিক কিনা বা এইগুলি ধারণ করার পরে আপনারা রত্নের উপকারগুলি আপনারা সঠিকভাবে পাবেন কিনা বা পান না, আর পাবেনই বা কী করে। যদি ভুল জিনিস পরে থাকেন তাহলে তার উপকার কখনোই পাওয়া সম্ভব নয়। বন্ধুরা, আপনাকে কোনো টাকা খরচ করতে হবে না, আপনি কিন্তু একটু খুঁজে দেখলে কালো ধুতরা গাছ আপনি পেয়ে যাবেন। গ্রামের দিকে যাদের বাসস্থান তারা দেখবেন বাড়ির আশেপাশে ঝোপে ঝাড়ে অনেক সময় গাছটি হয়ে থাকতে দেখা যায়, তারা কিন্তু অনায়াসেই পেয়ে যাবেন। গাছটিকে যারা পাবেন না তারা বাজারে যেখানে গাছগাছালি শিকড় বিক্রি হয় সেখানের থেকেও সংগ্রহ করতে পারেন। কিন্তু বন্ধুরা, এখানে একটু পরখ করে নেবার বিষয় আছে, কারণ যারা বাজারে শিকড় বিক্রি করেন তারা কি আদৌ অরিজিনাল গাছের শিকড় বিক্রি করছেন কি না সেটা আপনাদের দেখে নিতে হবে। তাই বলবো বন্ধুরা, আপনারা নিজেরাই গাছটি খুঁজে যদি বের করে শিকড়টিকে সংগ্রহ করুন, এতে নিজেদের মন ও সন্তুষ্ট হবে, কাজও ভালো হবে। তবে বন্ধুরা, আপনাদের গাছটি লাগবে না, লাগবে একটুখানি শিকড়। তাই বন্ধুরা, আপনারা গাছটির কোনো ক্ষতি না করে গাছের গোড়া থেকে একটু মাটি খুঁড়ে সরিয়ে নিয়ে সেখান থেকে একটু শিকড় আপনারা প্রয়োজন মতো কেটে আনুন, কারণ গাছের পরিমাণ এখন খুবই কমে আসছে। গাছ না থাকার কারণে আমাদের পরিবেশটা খুবই উত্তপ্ত হয়ে উঠেছে। তাই গাছকে বাঁচিয়ে রাখুন, যাতে গাছ আমাদের পরিবেশের ভারসাম্য বজায় রাখতে পারে, কারণ গাছই আমাদের অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখে। তাই বলবো বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের এই আশীর্বাদী গাছের শিকড় ধারণ করে আপনারা সমস্ত রকম রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা, গ্রহদোষ, বাস্তুদোষ, সমস্ত প্রকারের সমস্যার একটি মাত্র সমাধান একমাত্র কালো ধুতরা শিকড়ে। তাই বন্ধুরা, এটি আপনারা এই শিকড়টি সারা বছরের যে কোনো মাসের সোমবার, শনিবার, মঙ্গলবার দেখে সংগ্রহ করতে পারেন। কিন্তু সোমবার দিন হলো দেবাদিদেব মহাদেবের বার, আর সেই দিনই যদি তার আশীর্বাদী গাছ আপনারা সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসবেন। এবার বলবো বন্ধুরা, আপনারা কিভাবে এই শিকড়টি ধারণ করবেন। যেদিন শিকড়টি আনবেন বা ধারণ করবেন সেদিনকে সকালে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে নেবেন। তারপর শিকড়টিকে একটু গঙ্গা জল ধুয়ে পবিত্র করে নেবেন। তারপর যারা মহাদেবের পুজো করতে পারবেন তারা মহাদেবের অভিষেক করে বেলপাতা মহাদেবকে নিবেদন করে পুজো করবেন। যারা পুজো করবেন না, করতে পারবেন না, তারা একটি পৈতে নেবেন এবং মহাদেবের ফটোর সামনে সেই পৈতেটিকে মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করবেন এবং যারা পুজো করছেন তারা পৈতেটিকে সরাসরি শিবলিঙ্গে পরিয়ে দেবেন। তারপর মহাদেবের পুজো আরতি করে নেবেন। যাদের পুজো করা সম্ভব হবে না তারা সেক্ষেত্রে মনে মনে মহাদেবের পুজো আরাধনা স্মরণ করে পুজো সেরে নেবেন এবং একটি সাদা পৈতে নেবেন। পৈতের সাথে শিকড়টি তিনটি গিঁট দিয়ে বেঁধে নেবেন ও ওম নমঃ শিবায় জপ করবেন। সেই পৈতেটি মহাদেবের ছবির সামনে রেখে দেবেন। মাত্র 108 বার এই মন্ত্রটি জপ করে নেবেন এবং মহাদেবের কাছে আপনাদের মনের প্রার্থনাটি জানাবেন। পুজো হয়ে যাওয়ার পর সবশেষে পৈতেটি তুলে নিয়ে হাতে ধারণ করে নেবেন। ছেলেরা ডান হাতে ও মেয়েরা বাম হাতে ধারণ করবেন। বন্ধুরা, একটা কথা অবশ্যই মনে রাখবেন যে এই শিকড়টি ধারণ করার আগের দিন ও ধারণ করবেন যেদিন, এই দুদিন নিরামিষ ভোজন করার চেষ্টা করবেন এবং এই শিকড় ধারণ করে আপনারা কোনো মরা বাড়ি, অছুত বাড়ি বা কোনো বাড়িতে সন্তান হয়েছে বা শ্মশানে যাবেন না, না হলে এই শিকড়ের করা সমস্ত উপাচারের গুণাগুণগুলি নষ্ট হয়ে যাবে। তাই বন্ধুরা, এই বিষয়গুলি অবশ্যই আপনারা মনে রাখবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটির তথ্যগুলি দেখে আপনাদের যদি ভালো লাগে বা উপাচারগুলি করতে ইচ্ছে হয়, তবে এই পবিত্র শ্রাবণ মাসের সোমবার, মঙ্গলবার, শনিবার অবশ্যই আপনারা ধারণ করুন এই শিকড়টি। এই পবিত্র শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেবের জন্ম মাস। তাই এই মাসে যে কোনো উপাচার করলে সেই উপাচার বিফলে যায় না বন্ধুরা। আপনারা অবশ্যই এই উপাচারটি করে দেখুন, আপনারা উপকৃত হবেন এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ সর্বদা আপনাদের ওপর।